আকাশে বাতাসে চল সখী উড়ে জল চাই ডানা মেলে রে, আকাশে বাতাসে চল সখী উড়ে যাই চল ডানা মেলে রে। এই আমার পান কনে? আল্লাহর ত্রিশ দিন আমি রাত্রিরে খাওয়ান পর একখানি পান খাই, সে পান কনে?
দিচ্ছি,
দিচ্ছে কি দিচ্ছে কি? হ্যাঁ, ঘরের বউ হলো বাদি বেগম, যা হুকুম করবো সেকেন্ডের মধ্যে সেটা তালিম হয়ে যাবে। দিচ্ছি কি দিচ্ছি? আমি কি এত টাকা খরচ করে বিয়ে করেছি? এই আমি কি চাকর বাকরের হাতে পান খাওয়ার জন্য বিয়ে করেছি? সতেরো লক্ষ নিরানব্বই হাজার দুইশো চল্লিশ টাকা খরচ করে আপনাকে বিয়ে করেছি। এই বাড়ি, এই ঘাটলা কার জন্য করেছি আমি? এখন যদি আবার অন্যের হাতে পান খাতি হয়, আর আপনি যদি চান তাহলে আমি তিনটে চারটে পান খাওয়া লোক নিয়ে আসবো। হ্যাঁ, এই যে খাট, এই যে বাড়ি, এ কার জন্য করেছি? হ্যাঁ, নিজের হাতে পান বানায় নিয়ে আসেন।
আমি আনতে পারবো না,
কেন আসতে পারবো না? কেন আসতে পারবো না? কেন
আমার নিষেধ আছে।
নিষেধ? এ কিডা নিষেধ করেছে? হ্যাঁ, এই বাড়িতে আমি যারা হুকুমদার কিডা আছে? কিডা কিডা কিডা?
আপনি নিষেধ করেছেন,
আমি নিষেধ করেছি? কখন নিষেধ করেছি?
আপনি বলেছেন সূর্য যেন আমারে না দেখতে পায়,
ওরে সেটা তো কইছি দিনের বেলা, অন্য পর পুরুষের সামনে যাতে নিষেধ করেছি, সেটা কি রাতের বেলার কথা কইছি? আর আমার সামনে ঘাটলায় আসতে নিষেধ করেছি।
আমার মেয়ের সামনে আমি যেন বোরখা না খুলি, আমার ভাইয়ের সামনে যেন না খুলি।
ওরে সেটা তো কইছি, সেটা তো আমি তো আর সেই ভাই তো আমি না, আমি তো পর পুরুষ না, আমি বুঝতে পারতেছি না কিসের কিসের আলাপ হচ্ছে।
আমার অভ্যেস হয়ে গিয়েছে, আমি এখন বোরখা ছাড়া কোথাও যেতে পারি না, আপনার সামনেও না।
আমি ফাইনালি বুঝেছি আপনি আমার কথার পেঁয়াজ দিয়ে আমাকে অপমান করতেছেন, আমাকে শাস্তি দিচ্ছেন। কারণ আপনার শাস্তি আমি ছুটোচ্ছি।
আল্লাহ রে মেরে ফেললো রে, আল্লাহ
তোর কি বোরকা পরতে নিষেধ করেছে আমার সামনে? তোর চেহারা, তোর চেহারা কি আমি দেখলে কোনো ক্ষতি আছে?
আল্লাহ মেরে ফেলে দিল রে।
আমি দেখলে কি ক্ষতি আছে? কি ক্ষতি আছে? আমি বিয়ে করেছি কি জন্য?
মেরে ফেলে দিল
আমি কি আমি কিন্তু বিয়ে করিনি, আমি আমি
আল্লাহ রে, আল্লাহ রে মেরে ফেললো রে, আল্লাহ
তোর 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 যা ইচ্ছা তাই করবো। তুই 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 আমার সাথে তুই আমার আমার সাথে তুই আমার আমার সাথে তুই করিস?
আল্লাহ মেরে ফেলে দিল রে।
তোর কি বোরকা পরতে নিষেধ করেছে আমার সামনে? তোর চেহারা, তোর চেহারা কি?